শুভ সকাল, আসসালামু আলাইকুম। এই তো সকাল সকাল বাগান বিলাস থেকে গাছ থেকে কয়েকটা ফুলের তোড়া তৈরি করে নিয়েছি, ছোট ছোট করে একটু কেটে নিয়েছি, নিয়ে এইভাবে বোতলের মধ্যে, কাচের বোতলের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। আর এই তো এদিকে গোল্ড কি করে। তো কেমন কাটছে সকাল? রান্নাঘরে চলে যাচ্ছি, রুটি বসিয়ে দিয়েছি, পুড়েই গেল। চা এই তো এক পাশে ভেজে নেওয়া রুটি আগে বানিয়ে নিয়েছি। রুটি আসলে বানাইছি কিন্তু বেশ কিছুক্ষণ আগে, ভোর 5টায় ঘুম থেকে উঠে আটা সিদ্ধ দিয়েছি। আর এদিকে আলু কুচিয়ে নিয়েছি, সে আলু, এই যে আলু ভাজি, আলুর সাথে কয়েকটা পটল আছে, কুকর চিকেন। এই তো আজকে রুটি আলু ভাজি দিয়ে খাওয়া হবে। টাকি মাছ দিয়ে কালকে লাউ রান্না করেছিলাম, সেটাও আছে। তো রূপক যেহেতু সকালে রুটি খাবে, তো আলু ভাজিটা পছন্দ করে, এমনি তো সকালে খেতে চায় না, এরপরে যদি আবার অন্য কিছু দিয়ে দেই তাহলে দেখা যাবে যে খাবেই না হয়তো, তাই একটু অল্প করে আলু ভাজি করে নিলাম। আর আজকের আবহাওয়াটা দেখাই, মাশাআল্লাহ আকাশটা মেঘাচ্ছন্ন আছে, বাট ওরকম না, ভোরেও কিন্তু একটু একটু বৃষ্টি হয়েছে। আমি ভোরবেলা যখন নামাজ পড়তে উঠি তখন দেখি বৃষ্টি হচ্ছে টিপ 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 করে। এই তো পাখির শব্দ পাচ্ছেন না? এই পাখির শব্দের জন্য কিন্তু কুকো এখনো ছাদে, শুধু ছাদে ছাদে ঘুরে বেড়াচ্ছে। আর এটা কিন্তু পাখি, টিয়া পাখির শব্দ। ওই সামনে ছাদটাতে না অনেক টিয়া আসে বসে, ওই যে দেখতে পেয়েছেন টিয়া উঠছে যে, ওখানে অনেকগুলো টিয়া পাখি থাকে, প্রায় 7টা 8টার মতো একটা দল। প্রথমে আমরা দেখেছিলাম দুইটা, মনে হয় বাবা মা ছিল। এই এক বছরে দেখি এখন 7 জন হয়ে গেছে। আও আবারও পুড়ে গেল রুটি। অসুবিধা নেই, আমাকে একটু মানে আমার একটু ডার্ক, একটু মানে বেশি কড়া রুটি খেতে বেশি ভালো লাগে। তো বাতাস আসছে অনেক। আমি রান্নাঘরে মানে রান্না করি যখন, আমার একটু মানে খারাপ লাগে না। এমন সুন্দর প্রকৃতি আর এইরকম বাতাস যদি থাকে আর কি খারাপ লাগবে বলেন। তো যাই হোক, ওর বাবা কালকে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিল, আর রাতের খাবারটা খায় নাই, খায় নাই বললেও ভুল হবে। সন্ধ্যায় যে চা খাওয়া হয়েছিল তখন ছোলা মুড়ি খেয়েছে, রাতে আর বললো যে ভাত খাবে না, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে 9টার মধ্যে। তো ওর বাবাকে একটু খাবার দিই। এই তো রুটি কয়েকটা ভেজে নিলাম, আমার মেয়ের আর ওর বাবার।
একটু গরম করে নিই, সে ভোরবেলা হয়েছে তো ঠান্ডা হয়েছে। কি যন্ত্রণা, গরম হলে ফ্যানের নিচে দিয়ে ঠান্ডা করতে হয়, ঠান্ডা হলে আবার গরম করতে হয়। আমরা মানুষ না, বুঝি না যে কখন কোনটা আমাদের মন চায়। তো এই তো আলু ভাজি, আলু আর পটল মিক্স করে ভাজি করেছি। এই পটল তো আমার মেয়ে খেতে চায় না, কিন্তু ভাজিটা করলে একটু খায়। আর পটলটা রূপক এবং রূপকের বাবার খুব পছন্দের। আমি সবই খাই, পটল খাই, আলু খাই, বেগুন খাই। তো যাই হোক, এই তো আমাদের সকালের নাস্তা আয়োজন। আর চা এখন বসিয়ে দিইনি, চা একটু পরেই খাবো। নাস্তার সাথে সাথেই আমরা চা খাই না, কিছুক্ষণ পরে নাস্তাটা করে সেরে 5-10 মিনিট পর চা বসিয়ে দিই। আর এখন যেহেতু মেয়ে ঘুম থেকে উঠেই নাই, তিনজন চা খাবো, এক এক করে বানাতে সময়ও লাগে, গ্যাস অপচয়ও হয়, আবার বারবার না এসে একসাথে আসলেই কিন্তু ভালো হয়। তো এই তো আমার ভাজিটা হয়ে গেল। এখন ওর বাবাকে একটু সার্ভ করি। এই খুন্তি দিয়ে তোলা আমার কাছে অবশ্য অভ্যেস হয়ে গেছে, আজ কত বছর ধরে, 30 বছর ধরে এই খুন্তি ইউজ করতেছি। এই খুন্তির মানে এই ভাজার আড়া যে যেটা নামে চেনেন, এটার ইয়াটা তো জানেন, এটা কিন্তু আমার শাশুড়ির হাতে। এটা সেও এটা খুব একটা বেশি নাড়ে নাই, কারণ এটার ওজন আছে, এটা পুরাটাই কিন্তু পিতলের, যার কারণে এটার ওজনের জন্য সে নাড়তো না, সে সিলভারের একটা খুন্তি, স্টিলের একটা খুন্তি দিয়ে নাড়তো। তো এই তো ওর বাবাকে দিই। আর এখানে রুটি বানিয়ে রেখেছিলাম। তো আর না থালা বাসন আর না ভরিয়ে ভাবছি এখানেই খেয়ে নিই, আমারটাও নিয়ে নিই। আমার তরকারি দিয়ে রুটি খেতেই ভালো লাগে। মাঝে মাঝে ডিম ভাজি খেতে ইচ্ছে করে, ডিম ভাজি আবার প্রতিদিন খেতে ইচ্ছে করে না। তো চলেন, এই আসো।
আসো আসো। তো এই তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে খুব সুন্দর ওয়েদার, এনজয় করবেন সকালটাকে। আর দেখেছেন আমার কুকুর খেলনা, আর এটা সবসময় ঘুরতেই থাকে এমন বাতাসে। শুভ সকাল, আল্লাহ হাফেজ।